নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ড 2 সামনে। এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং দল তাদের অনুশীলন সারছে। আপনারা সবাই জানেন 8 তারিখে শনিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং। ম্যাচটি অ্যাওয়ে ম্যাচ এবং আপনারা সবাই জানেন যে আগের যে ম্যাচটিতে দুটি দল মুখোমুখি হয়েছিল তাতে কিন্তু মোহামেডানকে বড় ব্যবধানে হারিয়ে চলে গেছিল কিন্তু হায়দ্রাবাদ এফসি। তবে দুটি দলই কিন্তু একদম তলানিতে আছে। মোহামেডান দেখুন যেখানে একদম শেষে, হায়দ্রাবাদ ঠিক তার উপরেই কিন্তু অবস্থান করছে লিগ টেবিলে। সুতরাং তবে তার থেকেও বড় কথা যেটা দুশ্চিন্তার বিষয় সেটা হলো মোহামেডান স্পোর্টিংয়ের জন্য, সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মিডফিল্ডের প্লেয়ার, বিদেশি মিডফিল্ডার কাসিমভ কিন্তু হায়দ্রাবাদ এফসি ম্যাচে পাবে না মোহামেডান। এবং বাকি তিন বিদেশি মোটামুটি এক প্রকার নিশ্চিত, কেননা ফ্র্যাঙ্কা, অ্যালেক্সিস এবং ফ্লরিয়ান টগিয়ার তারা কিন্তু খেলবেনই ধরে নেওয়া যায়। কিন্তু চতুর্থ বিদেশি কে হবে সেই নিয়েই কিন্তু যাবতীয় মাথা ব্যথা কোচ মেহরাজউদ্দিনের। কেননা আজকে কিন্তু অনুশীলনে যে প্র্যাকটিসে যেটা দেখা গেল তাতে হলো একটি দলে কিন্তু মার্ক অ্যান্ড্রেকে রেখেছিলেন এবং অপরদিকে কিন্তু ডিফেন্সে কিন্তু রেখেছিলেন দুজনকেই, ফ্লোরেন্টকে এবং জোসেফ আদজাইকে। তবে জোসেফের ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হলো তিনি অত্যন্ত স্লথ গতির, কেননা গতকালও আমরা যখন এন্ডিউরেন্স টেস্ট এন্ডিউরেন্সের যে প্র্যাকটিস দেখছিলাম তাতে কিন্তু যে গ্রুপটায় অ্যাডজাই ছিল তাতে কিন্তু সবার শেষে তিনি ল্যাপটা শেষ করছিলেন। সুতরাং অ্যাডজাইয়ের কিন্তু ফিটনেস এবং সেই সঙ্গে স্লথ গতি কিন্তু ডেফিনেটলি ভাবাবে কোচ মেহরাজউদ্দিনকে। তবে পাশাপাশি মার্ক অ্যান্ড্রে অস্ট্রিয়ার এই বিদেশি ফুটবলার কিন্তু সদ্য এসেছেন, যোগ দিয়েছেন দলের সঙ্গে। যদিও তাকে কিন্তু গত ম্যাচে মোহনবাগানের সঙ্গে যে ডার্বি হয়েছিল এই যুবভারতীতে, সেখানে কিন্তু সেকেন্ড হাফে পরিবর্তিত প্লেয়ার হিসেবে নামানো হয়েছিল। তবে সেরকম কিন্তু মেলে ধরতে পারেননি মার্ক। স্বভাবতই যে একটা জেট ল্যাগ একটা ছিলই। তো গত কয়েকদিন ধরে কিন্তু অনুশীলন করছেন মার্ক এবং তা বেশ মানিয়েও নিয়েছেন। তবে ডেফিনেটলি এই মুহূর্তে সুনিশ্চিতভাবে বলা যাবে না যে মার্ক অ্যান্ড্রে না জোসেফ আদজাই কে হবে চতুর্থ বিদেশি মোহামেডান স্পোর্টিংয়ের জন্য। তবে মিডফিল্ডে অবশ্যই আরও একটি অপশান আছে মেহরাজউদ্দিনের, সেটা হলো অমরজিৎ কিয়াম। তবে এখন দেখার বিষয় যে মোহামেডান স্পোর্টিং হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম লেগে যে বড় ব্যবধানে হেরেছিল তার মধুর প্রতিশোধ নিতে পারে কিনা সেটা সময় বলবে। তবে ডেফিনেটলি আরও একটা চিন্তা যেটা মেহরাজউদ্দিনের জন্য, সেটা হলো প্লেয়ারদের মোটিভেট করাটা একটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে মোহামেডান কোচের জন্য। কেননা আপনারা সবাই জানেন যে এখনও কিন্তু স্যালারি পায়নি মোহামেডান ফুটবলাররা, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মেহরাজউদ্দিন আপ্রাণ চেষ্টা করছে যাতে করে প্লেয়ারদের মোটিভেট করার, যাতে প্লেয়ারদের ফিটনেস লেভেলটা যেন ঠিক জায়গায় থাকে। কেননা হায়দ্রাবাদ এফসি ম্যাচ থেকে একটি পয়েন্ট পেলে কিন্তু মনোবলটা অনেকটাই বেড়ে যাবে সাদা কালো ব্রিগেডের। তবে আশা করব যে মোহামেডান একটা ইন্সপায়ার্ড পারফরমেন্স দেবে হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে। তা এখন এ পর্যন্তই। ফুটবলের যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ড 2 থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.